বহরমপুর ও বেলডাঙ্গায় শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার বহরমপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বিষ্ণুপুর গার্লস হাই স্কুলে ছটি বুথ নিয়ে ক্যাম্প করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন এসডিও, পৌরপিতা সহ অন্যান্য আধিকারিকেরা। সেই সঙ্গে বেলডাঙ্গা দু নম্বর ব্লকের তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শনিবার রাজ্য জুড়ে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার বহরমপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বিষ্ণুপুর গার্লস হাই স্কুলে ছটি বুথ নিয়ে ক্যাম্প করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন এসডিও শুভঙ্কর রায়, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য আধিকারিকেরা। শতাধিক মানুষ এদিনের ক্যাম্পে উপস্থিত হয়ে নিজেদের এলাকার সমস্যার কথা জানান, দ্রুত সমাধানের আশ্বাসও দেওয়া হয়। অন্যদিকে বেলডাঙ্গা দু নম্বর ব্লকে তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। উপস্থিত ছিলেন বিডিও তুহিন কান্তি ঘোষ, রেজিনগর থানার ওসি উৎপল দাস সহ অন্যান্যরা।
আমাদের বেলডাঙ্গা টু ব্লকে আজকে দোসরা আগস্ট আমাদের পাড়া আমাদের সমাধানের স্কিম আমাদের তিনটে পঞ্চায়েতে আজকে শুরু হয়েছে ক্যাম্প। আজকে যেমন ফুলবেড়িয়া প্রাথমিক বিদ্যালয় আন্দুলবেড়িয়া ওয়ানে, তার সাথে সাথে কাশীপুরে আজকে আমাদের ঝিগড়াতেও ক্যাম্প শুরু হয়েছে এবং আন্দুলবেড়িয়া টুয়ে জয়নগরে, তিন জায়গাতেই ক্যাম্প শুরু হয়েছে। এবং আমাদের যে দুশো উনিশটা বুথ আছে, দুশো উনিশটা বুথ কভার করার জন্যে ছুটির দিন বাদ দিয়ে আমরা সতেরোই সতেরো সতেরোই সেপ্টেম্বর ছুটি আছে, ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আমরা টোটাল ক্যাম্প শিডিউল দুশো উনিশটা বুথই আমরা কভার করব। আজকে মূলত রেজিনগর থানার মধ্যেই তিনটে পঞ্চায়েতে হচ্ছে এবং এখানে মূলত যে পরিষেবাগুলো আছে, বুথ লেভেল যা যা সমস্যা আছে, মূলত পরিকাঠামো উন্নয়ন, স্কুল আইসিডিএস সেন্টারের পরিকাঠামো উন্নয়ন এবং রাস্তা রিপেয়ারিং, স্ট্রিট লাইট, কোথাও ড্রেনেজ ব্যবস্থা, কোথাও ক্লগ হয়ে গেছে ড্রেন সংস্কার, মূলত এগুলোর ওপর জোর দিয়ে এবং তার সাথে সাথে এখানে যে যেখানে যেখানে যে বুথে সাব সেন্টার পড়বে সেখানকার কিছু পরিকাঠামো উন্নয়ন, এগুলোকে আমরা মূলত কাজের মধ্যে ধরেছি। আমাদের মোট ষোলো রকমের স্কিম যেটা গভর্নমেন্ট নির্ধারিত সরকারিভাবে আমাদের আমাদের পাড়া আমার সমাধান নির্ধারিত আছে, তার মধ্যে যে যে স্কিম আছে আমরা বুথভিত্তিক যেখানে যে সমস্যা আছে সেটা আমরা বুথভিত্তিক আলোচনা করে দিয়েছি এবং যেখানে যা যা সমাধান আছে সেগুলো আমরা ম্যাক্সিমাম দশ লক্ষ টাকার যে স্কিম ধরা যাবে, আমরা কুড়িটা বাইশটা যা স্কিমই উঠবে সেখানে পরে আমরা এস্টিমেট করে ম্যাক্সিমাম দশ লাখ টাকা আমরা অ্যাপ্রুভাল পাবো।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.